কলিজা বোনা তো অনেকভাবেই খেয়েছেন, শুধু একবার এইভাবে রান্না করে খেয়েই দেখুন, এর স্বাদ জীবনেও ভুলবেন না, এত বেশি মজা হয়। আর এইভাবে কলিজা ভুনা করলে কলিজার গন্ধও কিন্তু থাকবে না। একদম সঠিক নিয়মে কলিজা কিভাবে পরিষ্কার করতে হয় আর কিভাবে রাখতে হয় তাই শেয়ার করব আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনারা অনেক বেশি হেল্পফুল হবেন।
দেখেন সিদ্ধ দেওয়ার পরও কিন্তু ই বের হইতাছে, এটা কেটে দিলে ভালো হইতো মনে হয়। কি পরিমাণে ময়লা দেখছেন?
তো দেখেন কলিজাতে কি পরিমাণে ময়লা ছিল। তো যাই হোক, আগে কিন্তু কলিজাটাকে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে কিন্তু ফুটন্ত গরম পানিতে একটু লবণ দিয়ে দেন সিদ্ধ করে নিলাম। আর সিদ্ধ করার সময় যে কি পরিমাণে ময়লা বের হয়েছে তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পারছেন। তো যাই হোক, কলিজা কিন্তু সিদ্ধ করা শেষ, এখন ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ওয়াশ করে নিলাম। এখন কিভাবে পরিষ্কার করতে হয় এটাই দেখে নিন। তো যাই হোক, এই তো দেখেন কলিজার ভিতরে কিন্তু একটা চামড়া থাকে, এই আবরণটা কিন্তু পরিষ্কার করতে হবে। এই তো আমি দেখেন হাতের সাহায্যে, এখন কিন্তু আমি হাতের সাহায্যে চামড়া বা আবরণটাকে কিন্তু সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। কলিজাটা যদি পারফেক্টলি পরিষ্কার হয় তাহলে কিন্তু চামড়াটাও ইজিলি উঠে আসবে। তো যাই হোক, এই তো দেখেন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এখন আন্টিকে দিলাম, আন্টি একটু কেটে নিবে, মানে সাইজ করে নিবে। আর সাইজটা একদম ছোট ছোট করতে বলছি, মানে অতটাও ছোট না আর কি, পারফেক্টলি। তো এই তো দেখেন কিভাবে সাইজ করা হয়েছে। যদিও আন্টি সুন্দর করে ধুয়ে দিয়েছিল, তারপর আমি কয়েকটা ধোয়া দিয়ে নিচ্ছি। তো যাই হোক, এই তো দেখেন ধোয়ার পরে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে। তারপরে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা কমিয়ে দিয়েছি, যেহেতু এখানে 1 কেজি পরিমাণের কলিজা আছে, তো তেলের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি তেলটা একদমই কমিয়ে দিয়েছি, তেলটা আমি একটু কম খাওয়ার ট্রাই করি। মানে 1 কেজি কলিজার জন্য কিন্তু তেলটা খুবই সামান্য হয়ে গেছে, তাই না? তো যাই হোক, তারপরে কিন্তু এর ভিতরে আমি দিয়ে দিলাম তেজপাতা, জিরা। দেওয়ার পর ওগুলো যখন একটু কালার আসবে তখন এর ভিতরে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। তো এই তো তারপরে কয়েকটা এলাচ দিয়ে দিলাম, দালচিনি দিয়ে দিয়েছি 2 টুকরো, I mean দারুচিনি। মানে আপনারা তো আবার অনেক ভুল ধরেন রে ভাই, আঞ্চলিক একটা ভাষা বললো এটা নিয়ে অনেক পরে থাকেন। তো যাই হোক, এই তো দেখেন, তো এই তো একে একে যখন পেঁয়াজ মরিচটা একটু ভাজা ভাজা হবে এর ভিতরে মশলা দিয়ে দিলাম, আদা রসুন পেঁয়াজ জিরা আর একটুখানি গরম মশলা বাটা। তারপরে এই তো হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব। সরি, কষাবো না ঠিক, এর ভিতরে এখন কলিজাগুলোকে দিয়ে দিব। তো যাই হোক, এই তো কলিজাগুলোকে একে একে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু এগুলা সুন্দর করে মশলার সাথে কষিয়ে নিব। আর কলিজা কিন্তু সিদ্ধ করার পরে কিন্তু কলিজাগুলা কিন্তু একটু একটু মানে গলে যায়, ওই পানিতে কিন্তু ওগুলাই আসছিল। আপনারা আবার ভাইবেন না যে ওইটাতে ময়লা ছিল, কারণ আমার মতো পরিষ্কার করে কেউ কিন্তু রান্না করে না, করলেও খুব কম মানুষই করে, এটা আমি খুব জোর দিয়ে বলতে পারবো। কলিজাটা কষানো শেষ, তো এখন এর ভিতরে তো একটু গুঁড়া মশলার ফাঁকি দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো এই তো ভাজা ভাজা করা শেষ, এখন এর ভিতরে সামান্য পানি দিয়ে আবার কষিয়ে নিব। তো আপনি কলিজা যত কষাবেন তত বেশি মজা হবে, কিন্তু কষানোর উপর কিন্তু ডিপেন্ড করে তরকারিটা কেমন মজা হবে। তো যাই হোক, এখন কিন্তু আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। আরেক চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম, এখন পরিমাণ মতন গরম পানি দিয়ে দিলাম। আর কলিজা কিন্তু একটু সিদ্ধ হতে টাইমই লাগে, তরকারি পানিটা কিন্তু অলমোস্ট শুকিয়ে গিয়েছে।
কিন্তু তরকারিটা প্রায় হয়ে গেছে, পানিটা একদম শুকিয়ে গেছে। তরকারিটা আমি আর 1-2 মিনিটের মতো জাল দিয়ে হালকা একটু কষা কষা করে নিবো। তো এই তো মেয়ে বলতেছে যে একটু কলিজা খাবে, তো আমি একটু খাইয়ে দেখলাম উঠিয়ে, তো আর এই তো একটু মেয়েকে উঠিয়ে দিলাম। এই তো তরকারিটা কিন্তু অলমোস্ট রান্না করা শেষ। এখন একটা বাটিতে উঠিয়ে সার্ভ করে নিচ্ছি। আর একটু এই তো বাহিরে যে ভিডিও করে নিলাম, একটু ফটোশুট করে নিলাম আর কি। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একবার হলো এইভাবে ট্রাই করবেন আর একটা শেয়ার দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। So take care and আল্লাহ হাফিজ।